হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো দেখতে পাচ্ছেন এই যে বেগুন হয়েছে, বাজারে আর গেলাম না। বেগুন গাছটা কিন্তু একদম ছিপঝিপে অনেকগুলো, দেখেন ছোট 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 বেগুন অসংখ্য। এগুলো হলো আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছটিকে অনেক অনেক বেগুন খেয়েছি এই গাছ থেকে, দেখতে পাচ্ছেন। তো কিছু সবজি তুলবো, আজ আর ভালো লাগছে না, বাজারে যাব না, না গিয়ে বাসাতে যে কয়েকটা সবজি টবজি আছে ওগুলো তুলে নিব। তো এই গাছটাতেই প্রায় 4-5টা বেগুন হয়েছে। আমি যত্ন করতে পারি না, আল্লাহ তাআলা বলেছে যত্ন করলে রত্ন মেলে। আরও আছে কিছু ছোট ছোট, বেশিরভাগ সময় অসুস্থ থাকি। এই যে এখানেও একটা আছে এই গাছটাতে, এই গাছটাতে তেমন বেশি ফলন আসেনি। এখানে একটা গোল বেগুন আছে, এই যে আরও একটা কচি বেগুন বের হচ্ছে। যাই হোক, এখন আমি এখান থেকে কিছু বেগুন তুলে নিলাম, এখন চলে যাব। তো বটবটি গাছ লাগিয়েছিলাম ওই বছরের বেছন, এই যে দেখতে পাচ্ছেন বটবটি। তো মাত্র দুই একটা ধরছে, কেবল ধরতে শুরু করছে, বেশি ধরেনি। এখানে একটা ধরেছে। তা আমি বেশি যত্ন করি নাই, শুধু বেসন লাগিয়ে দিয়ে চলে গিয়েছিলাম। এই কামিনী গাছটাকে জড়িয়ে ওরা ইচ্ছা মতো জায়গা করে নিচ্ছে। তো শীতের সবজি এবার তেমন লাগাতে পারিনি, লাগাবো লাগাবো করে শীত চলে এসছে। সিম গাছও এখনও তেমন সিম গাছ হয়ে ওঠেনি। তো আজকে কিছু লেবু আবার ছিঁড়ে নিচ্ছি। তাই অনেকগুলোই লেবু খেলাম এই গাছ থেকে। আল্লাহর রহমতে, আল্লাহর এগুলো নিয়ামত। দেখতে পাচ্ছেন এগুলো হলো আল্লাহর নিয়ামত, আল্লাহ আমাকে দিয়েছে বিধায় আমি খেতে পারছি। অনেক শক্ত এই লেবুগুলোর বোটা। এখানে কিছু লেবু নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমি 5টা লেবু তুলেছি, 3টা বেগুন তুলেছি, 2টা বটবটি। এই সবজিগুলো দিয়ে আজকে রান্না বান্না হবে। ছাদ কুড়িয়ে কুড়িয়ে সবজি রান্না।
শরীরটা ভালো না তেমন। এখানে অনেকগুলো শাক হয়েছে। আমি যা পাই তাই দিয়ে আমি শুরু করে দিই দিনটা। প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। এখানে কিছু উস্ত হয়ে একদম পেকে পেকে সেই অবস্থা। এখান থেকেও আমি দু একটা মরিচ নিয়ে নিব। এবার আমার মরিচ গাছ তেমন হয়নি, দেখতে পাচ্ছেন। এই যে কেবল ছোট ছোট বাচ্চা কিউট কিউট মরিচ ধরেছে। এতটাই অসুস্থ বোধ লাগছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। এখানে আমড়াটা পেকে আছে, এটা বিকালে নাতনিকে পেরে ছিলে খাইয়ে দেব। আর এখানে তো অনেক উঁচুতে লাগিয়ে দিয়েছি। এখন শাক পাড়াটাই মনে হয় বিপজ্জনক হয়ে যাবে। আজকে শুটকি মাছ চচ্চড়ি করব। 5টা লেবু নিয়ে আসছি আজকে গাছ থেকে, আর বেগুন নিয়ে আসছি উস্তো, সাথে বটবটি আর পুঁইয়ের শাক আর ডাঁটার শাক কয়েকটা হয়েছিল তা দিয়ে তুলে নিয়ে আসলাম। এটা দিয়ে শুটকি মাছ চচ্চড়ি করব, তো সঙ্গে থাকেন বন্ধুরা, পাশে থাকেন। সরিষা আর রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে জিরা, ধনিয়া গুঁড়ো, ঝালের গুঁড়ো সব দিয়ে একসঙ্গে সুন্দর করে মাখিয়ে ছাদ বাগানের বটবটি, কচু, সবজিগুলো ঢেলে দিলাম। মাখানো হয়ে গেল। ইচ্ছা মতো কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিলাম সবজি দিয়ে। সব বাটা মশলাগুলো একসাথে করে মাখিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দিব।
শুটকি মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে শুটকি মাছগুলো, এরপর বসিয়ে দিলাম। তো চচ্চড়িটা বসিয়ে দিলাম ছাদ বাগানের সবজি দিয়ে শুটকি মাছ চচ্চড়ি। নাতিপুতিদের জ্বালাতনে আর আমি ভিডিও বানাতে পারছি না, মানে জীবন একদম বিতৃষ্ণা হয়ে গেছে। এইদিকে অসুস্থ, ওইদিকে নাতিপুতির জ্বালাতন, একটু স্বস্তি নেই আমার জীবনে। ঢেকে দিচ্ছি, ততক্ষণ হতে থাকুক। খুবই ইয়ামি চচ্চড়ি হবে। অবশ্যই বন্ধুরা সাথে থাকবেন।